আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজরাত এর 15 নং আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে মুমিনের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন তো কেবলমাত্র তারাই যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনয়ন করে বা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তাতে কোনো সন্দেহ পোষণ করে নেই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর নিজেদের সম্পদ এবং নিজেদের জীবন দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হয়েছে সত্যনিষ্ঠ, অর্থাৎ তারাই হয়েছে সত্যবাদী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাত এর 10 নং আয়াতের মধ্যে বলেন, মুমিনগণ হয়েছে পরস্পর ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা হয়েছে পরস্পর ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, কাজী তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আর মুমিনগণদের অভিভাবক হয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 256 নং আয়াতের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করেছে তাদের অভিভাবক হয়েছে তাগুত বা শয়তান। ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হয়েছে আগুনের অধিবাসী, অর্থাৎ জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা স্থায়ীভাবে থাকবে।
আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মুমিন নারী পুরুষ হয়েছে একে অপরের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, আর মুমিন পুরুষ এবং মুমিন নারীরা হয়েছে বা'দুকুম আউলিয়াউ বা'দ, একে অপরের বন্ধু। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা ভালো কাজের আদেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অন্যায় কাজ থেকে নিষেধ করে, বাধা দেয়। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, আর তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে। ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন শীঘ্রই দয়া করবেন। ইন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়।
আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মুমিন সম্পর্কে অসংখ্য আয়াত রয়েছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।